তার মধ্যে এখানে জারওয়ান হাইব্রিড এসমান নেফিয়ার আছে পাকচুং ওয়ান লাল পাকচং সিও ফোর হাইব্রিড সিএন সিও ফোর এবং কি পানিতে চাষের জন্য আছে হোয়াইট জার্মান হাইব্রিড এবং অজানা হাইব্রিড

ফলন ভালো সব থেকে মূল বিষয় হচ্ছে পুষ্টি পুষ্টি এবং প্রোটিন মান যেটা বেশি ভালো আমরা সেই ঘাসটি চাষ করব এটা কত পার্সেন্ট এটা 25% প্রোটিন মান রয়েছে এই ঘাস 25 জি জি এটা কি আমাদের গরু ছাগল কি ভালো খায় এটা মূলত ছাগল এবং ভেড়ার জন্য অত্যন্ত উপযোগী ঘাস আর যে কোনো ঘাস দেখা যায় যে যারা ঘাসটা খেতে চায় না ছাগল কিন্তু আপনার এই ঘাসটা অনেক নরম থাকে এবং কি সব এটা গরু গরু তো খাবেই কিন্তু ছাগল ভেড়ার জন্য যারা ছাগল ভেড়ার খামারিও অনেক রয়েছে তাদের জন্য তারা নিশ্চিন্তে এই ঘাসটা চাষ করতে পারে এটা কতদিন হচ্ছে আপনার এখান থেকে আমরা প্রায় তিনবার ঘাস সংগ্রহ করেছি সংগ্রহ করছি এই ঘাসগুলোর বয়স প্রায় এক মাসেরও বেশি হয়ে গেছে এগুলো আমরা ইচ্ছা করলে এখন কেটে আমাদের এবং কে ছাগলকে খাইতে পারবো আপনার কতটুকু জমিতে এই ঘাস রয়েছে এই ঘাসটা প্রায় পাঁচ থেকে ছয় কাটা এখানে রয়েছে ওইদিকে আরো দশ কাটার মতন রয়েছে ঘাসটা কোথায় হয় উঁচু স্থানে না নিচু এই ঘাসটার চাষ উপযোগী জমি হচ্ছে আপনাকে উঁচু জমি নির্বাচন করতে হবে যে সকল জমিতে আপনার দশ থেকে পনেরো দিনে বেশি পানি জমে থাকে না আপনার পানি হলো সারা দিন কিন্তু কোনো পানি জমে থাকলো না এক কথা উঁচু জায়গায় এই ঘাসটি আপনাকে চাষ করতে হবে উঁচু জায়গায় ভালো হয় যে উঁচু জায়গায় অনেক ভালো ফলন পাবেন এটা আপনি আপনার বিঘাপতি কেমন হতে পারে বিঘায় আমরা যদি ৩০ তেত্রিশ শতাংশ বিঘা হিসেব করি জি জি এই ঘাসটি প্রায় দশ থেকে বারো টন আসবে দশ থেকে বারো টন পুঁতি আপনি একবার হয়ে গেল কাটলেন দশ থেকে বারো টন ঘাস পাবেন আপনি তেত্রিশ শতাংশ জমিতে এটা রোপণ পদ্ধতি কি রোপণ পদ্ধতি হচ্ছে প্রথমে যদি আপনি জমিটি ভালোভাবে নির্বাচন করতে হবে আপনাকে উঁচু জমি আর রোপণের ক্ষেত্রে আপনি গোবর ব্যবহার করতে পারেন আগে আপনি জৈব যত ব্যবহার করবেন এই ঘাসটির ফলন আপনি তত ভালো পাবেন ক্ষেত্রে আপনাকে গোবর দিয়ে জমিতে তিন থেকে চার দিয়ে এই ঘাসের কাটিং এই ঘাসের বীজ হয় না এই ঘাসের কাটিং আপনাকে রোপণ করতে হবে এই ঘাসটি চেনার উপায় হচ্ছে আপনি যদি স্মার্ট ঘাস চাষ করেন কখনো আপনার চেনার উপায় গিট গুলো হচ্ছে কাছাকাছি কাঁচা কাছাকাছি অন্যান্য যে যারা ঘাস রয়েছে গিট অনেক দূরত্ব আছে এগুলো খুব ঘন ঘন এই ঘাসটি রোপণের ক্ষেত্রে জমি ভালোভাবে চাষ করে আপনাকে তিন ফিট অথবা চার ফিট মানে অনেক দূরে দূরে রোপণ করতে হয় এই ঘাসটি কারণ আপনি দেখতে পাচ্ছেন একটি আমরা মাত্র এখানে একটি কাটিং রোপণ করেছিলাম একটি কাটিং কত বড় ঝোপ হয়ে গেছে এটা শুধু একটি কাটিং না হ্যাঁ এখানে শুধু একটি কাটিং রোপণ করা হয়েছিল আপনার তিন গিটে একটি কাটিং রোপণ করা হয়েছিল এই কাটিংটা কিভাবে রোপণ করতে হয় হ্যাঁ এই কাটিং গুলো রোপণ করার নিয়ম হচ্ছে আপনাকে জমিটা চাষ দিয়ে নরম করলে আপনার জমিতে যখন রোপণ করবেন কাটিংটা শুয়ে লাগাইতে হবে আপনাকে একবারে শুয়ে দিয়ে শুয়ে ইঞ্চি মাটি বেশি গভীরে দেওয়া যাবে না জি হাফ ইঞ্চি মাটি ঢাকা দিলে হয়ে যাবে আপনার কতদিন পর অঙ্কুর বের হবে অঙ্কুর প্রায় 7 থেকে 10 দিনের মধ্যে পুরো জমির যে কাটিং গুলো যদি মান ভালো থাকে 7 থেকে 10 দিনে সবগুলা অঙ্কুর হয়ে যাবে আপনার মোট কতগুলো

গরু ছাগল কোনটা সেক্ষেত্রে বর্তমানে উঁচু জমির জন্য সেরা দুইটি ঘাস হচ্ছে আপনার নেপিয়ার এবং কি জারাওয়ান হাইব্রিড জারাওয়ান খামার করে মনে করেন যে ঘাস ঘাস খাওয়াইতে চান লাভ করতে চান তাহলে এই দুইটি ঘাস বর্তমানে চাষ করতে পারে খামারি এটা তো শুধু উঁচু জমিতে হয় মনে করেন আমাদের উচ্চ জমি নাই আমি এখন নিচু জমিতে এটা নিচু জমিতে তো হবে না কি চাষ নিচু জমিতে বলতে হলো বলতে বোঝাচ্ছে যে নিচু জমিতে যেগুলো তো পানি পানি জমে থাকে পানির জন্য হচ্ছে জার্মান হাইব্রিড এবং অজানা হাইব্রিড কিন্তু ওই ঘাসগুলোর প্রোটিন মান অনেক কম এবং কি প্রোডাকশনও অনেক কম আসে ওগুলোতে জি জি কিন্তু আপনার যদি যদি নিচু জমি থাকতে যে কোনো কিছু চাষ হয় না সেক্ষেত্রে আপনি ওইখানে ওই ঘাসটা চাষ করতে পারেন কিন্তু আবাদি জমিতে ওই ঘাসটা চাষ করে আপনি সফল হতে পারবেন আপনি এগুলা যে এতগুলা করতেছেন এত নিশ্চয় খামার আছে না আমার হলো তো খামার এটা আমি বাণিজ্যিক ভাবে করতেছি এই ঘাসটা থেকে আমি কাটিং উৎপাদন করি এবং কি এই কাটিংটা সারা বাংলাদেশে পৌঁছায় দেই অথবা আমার প্রজেক্টে এসে কেউ নিতে চাইলে কোনো খামারি আমি কাটিং এটা এগুলা কাটিং একটা সেন এই ঘাসে কাটিং গুলো তো আপনারা সারা 20 সারা দেশে ছড়িয়ে দেওয়া চিন্তা ভাবনা না আমি এটা কি দামে কি হিসাবে বিক্রি করতেছেন কাটিং আমি মূলত তো 2003 বছর থেকে কাটিং ব্যবসায় করতেছি ঘাসের বিভিন্ন ধরনের ঘাসের এবং কি সাইলেজও করে থাকি ঘাস এবং ভুট্টার বর্তমানে আমরা প্রথম যেহেতু যখন এই ঘাসটা আনছিলাম প্রায় কাটিংগুলো পাঁচ টাকা করে সেল করছিলাম এখন যেহেতু অনেকের কাছেই পৌঁছে গেছে অথবা কেউ খুঁজলেও আবার পাচ্ছে না কিন্তু অনলাইনে দেখা যাচ্ছে সহজেই অনেকে পেয়ে যায় আমরা বর্তমানে এই স্পান নেপিয়ারের ঘাসের কাটিং দুই টাকা করে সেল করতেছি আর যারা ঘাসগুলো এক টাকা যা অন্যান্য যে ঘাসগুলো রয়েছে এক টাকা করে সেল করে এটা কি কম বেশি হওয়ার সম্ভাবনা আছে না আমরা কম্পেয়ার করি যেখানে দেখা যাচ্ছে অনেকে পাঁচ হাজার ছয় হাজার নিল সেক্ষেত্রে কিছু কম করা যায় কিন্তু আপনার এক হাজার দুই নিলে দেখছে যে আমাদের লেবার খরচ বস্তা কুরিয়ার নিয়ে যাওয়া এগুলো দিয়ে পোষাবে না সেই জন্য আমাদের পাঁচ হাজার যারা নেবে সেক্ষেত্রে আমরা রেটটা একটু কম ধরে দিয়ে দিই ওনাদেরকে কাটিংগুলো আচ্ছা সেলিম ভাই আমাদের